যে মানুষটা আমাদেরকে জন্ম দেওয়ার সময় কষ্টটা অনুভব করেও অতটা গায়ে মাখেনি, যে মানুষটা শত শত রাত জেগে আমাদের, মানে জেগেছে আমাদের জন্য, আমাদের সুবিধা অসুবিধা একটু কিছু হলেই সারা সারা রাত জেগে জেগে কাটিয়ে দিয়েছে। আজকে আমাদের পালা আমাদের মাকে সুস্থ রাখার। একটু তো টেনশন হচ্ছে। আর এখন হচ্ছে সবার দেখা করার সময়, তো সব আত্মীয় স্বজনরা এসছে, মামা মামি আরও অনেকে, কাকু, সবাই একে একে সবাই উপরে গেছে দেখা করতে। সবাই আসার পর একটু ভয় কাটছে, না হলে এত ভয় লাগছিল মানে সীমার বাইরে, কখনো এরকম তো দেখিনি। আর এখন হচ্ছে সন্ধে 8টা, মাকে নিয়ে যাচ্ছে অপারেশনের জন্য। তো সেই মুহূর্তে যে কী অবস্থা হচ্ছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। অনেকে হয়তো বলবে যে এই রকম টাইমেও ভিডিও করেছে, কিন্তু আমার যতজনই বন্ধু থাকুক না কেন, পরিবারে যতজনই সদস্য থাকুক না কেন, তাদের মধ্যে এক আধজন আমাকে একটু হলেও ভালোবাসো, সবসময় খোঁজ খবরও রাখো। তাই তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানিয়েছি। তাই এই ভিডিওটা খুব একটা বেশি বড় না হলেও যতটুকু আমি পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর মাকে ওটিতে ঢোকানোর পর এখানে বেশি কাউকে আসতে দেয়নি। আমার শাশুড়ি ছিল, আর বাপি ছিল, দিদি ছিল, আমি ছিলাম। তো বাইরে এক একটা মিনিট যেন এক একটা ঘন্টার সমান হয়ে দাঁড়াচ্ছিল। ভগবানের দয়াতে মায়ের অপারেশনটা সাকসেসফুল হয়েছে, খুব ভালোভাবে হয়েছে। আর মায়ের শরীর থেকে এই জিনিসটা কেটে বাদ দেওয়া হয়েছে, যেটা মায়ের শরীরে প্রবলেম করছিল, আর এটার ভেতরে পাথর আছে।